গগন ভুবনার দুনিয়া সারা তোমারি প্রেমেতে পাগল পারা। গগন ভুবনার দুনিয়া সারা তোমারি প্রেমেতে পাগল পারা। তোমারি শানে এই সৃষ্টি জাহান, তোমারি শানে এই সৃষ্টি জাহান। তুমি যে সাকিব আকিব তুমি দয়াবান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান,
তুমি নবী দো জাহান।
এই পৃথিবী আর সৃষ্টি জাহান তোমারি শানে ওগো নবী দো জাহান। এই পৃথিবী আর সৃষ্টি জাহান তোমারি শানে ওগো নবী দো জাহান। বিকতরু যা হয়েছে সৃজন, বিকতরু যা হয়েছে সৃজন, তলে তলে গেয়ে যায় তোমার জয়গান। নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, সাগরের বুকে আছে কত পানি, ঢেউয়ে তোমারই নাম আমি শুনি।
নবী দো জাহান।
সাগরের বুকে আছে কত পানি, ঢেউয়ে তোমারই নাম আমি শুনি। সাগরতে ভেসে আসে তোমারই নাম, সাগরতে ভেসে আসে তোমারই নাম। সবারই প্রিয় তুমি নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান,
তুমি নবী দো জাহান।
কত রঙে ফুল আছে ফুল বাগানে, তুমি নবী আছো শুধু আমারই মনে। কত রঙে ফুল আছে ফুল বাগানে, তুমি নবী আছো শুধু আমারই মনে। ছন্দে ছন্দে মালা গাথি সোলে মার, ছন্দে ছন্দে মালা গাথি সোলে মার, সানোয়ার গেয়ে যায় তোমারই শান। নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, তুমি নবী দো জাহান।